যেন পৃথিবীর মাঝে নাবিকে আনয়ন করতে যাবেন। আর আল্লাহ পাক ডাক দিয়ে বলে, জিবরিল নাবিকে আনতে যাবে, তার পূর্বে এক কাজ করো, জান্নাতের হুরদেরকে সেজে গুজে থাকতে বলো। সবচাইতে জান্নাতি যেগুলা দামি পোশাক, সেই পোশাকগুলো যেন পরিধান করে থাকে, আর যেন জান্নাতি আজকে ফেরেশতারা যেন সেজে গুজে থাকে। ও মুসলমান, আর জান্নাতকে সাজাতে আরম্ভ করে দাও। জান্নাতের আজ যেন জান্নাতের আটটা দরজা খুলে দাও, আর জাহান্নামের দারোগা মালিককে বলে দাও যেন সে যেন জাহান্নামের দরজা বন্ধ করে দেয়, কারণ নবী আমার আসতেছে। জোরে বল সুবহানাল্লাহ। বেরাদার, তাই করা হলো। 70,000 ফেরেশতাদেরকে নিয়ে আর বললে শোনো, 1 লাখ মতান্তরে 2,24,000 পাইগাম্বার রাসূলদেরকে যেন আপনার ইস্তেকবাল দেওয়ার জন্য ওই বাইতুল মুকাদ্দাসে তাদেরকে তৈরি হয়ে থাকতে বলো। জোরে বল সুবহানাল্লাহ। যেখানে জেরুজালেমদের মসজিদ, মসজিদে আকসা, সেই আপনার ফিলিস্তিনের মসজিদ, বুঝতে পারছেন কিনা? একই সঙ্গে 2 লক্ষর অধিক নামাজ পড়ায় মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পাইগাম্বার রাসূল জামাত করে নবীর পিছনে নামাজ পড়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুকাররম, তাই আপনার বোরাক নিয়ে উম্মে হানির ঘরে চলে আসলেন। দেখতেছেন দরজা জানালা বন্ধ, কেমন করে আজকে উম্মে হানির ঘরে ঢুকবো? আচ্ছা বলেন তো, আপনি যদি লোহার ঘর তৈরি করে মাটির তলে থাকেন, তো ইসরায়েল ফেরেশতা যদি জান কবুজ করার টাইম হয়, তো আপনার জান কবুজ করে যদি হাজার লুকিয়ে থাকেন, যেতে পারবে না? পারবে না? হ্যাঁ পারবে বাবা। ইসরায়েল ফেরেশতার ক্ষমতা আলাদা। আজকে ফেরেশতাদের ক্ষমতা আল্লাহ দিয়েছে, হাজার ঘরে দরজা মেরে থাকলেও আপনার সেই ঘরে ঢুকে পড়বে। তাই যেন জিবরিল আমিন কি করলেন, ওপর ভেদ করে ছাদ ভেদ করে ঘরে ঢুকলেন। ঘরে ঢোকার পরে দেখছে দয়াল নবী যেন আপনার চোখটা বুজে আছেন। এমন তো অবস্থায় কেমন করে ডাকবো? আল্লাহ বলেছে খবরদার, আমার নবীর সামনে যেন বেয়াদবি না হয়। যদি বেয়াদবি হয়ে যায় তাহলে আমি ফেরেশতা থেকে তোমার নামটাকে কেটে দেব, ছাঁটাই করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। বেয়াদবে যেন না হয়। আর এদিকে আল্লাহ বলেছে তাড়াতাড়ি জলদি করে নিয়ে আসো, আমার নবীকে দেখার জন্য আমি রেডি আছি, মুস্তাক রয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার এবার কোনটা করবে? এদিকে আল্লাহ বলেছে তাড়াতাড়ি করে, আর এদিকে নবী আমার ঘুমিয়ে আছে, চোখটা বুজে আছে। আসলে নবীগণ ঘুমান না, ঘুমান না, তাদের দিলটা জেগে থাকে, শুধু চোখটা মাত্র বুজে থাকে। এই জন্য পাইগাম্বার রাসূলদের নবীদের যেন অজুতে ঘুমে ঘুমে তিনাদের ঘুমে ওযু ভঙ্গ হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কি করলেন, আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলে, জিবরিল কব্বিল কাদামাইহি, নবীর কদম তলায় তুমি চুম্বন দিয়ে দাও। তোমার নূরের হুড় দিয়ে, তোমার নূরের ঠোঁট দিয়ে, ফেরেশতারা নূরের তৈরি, তাই নূরের ঠোঁট দিয়ে তুমি কদম তলায় চুমু দিয়ে দাও। যেমনই বাবা চুমা দিয়ে দিয়া আমার নবী যেন ঠান্ডা অনুভব করলেন। এবার উঠে বসলেন, বলে জিবরিল খবর কি, খবর কি? বলে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে দাওয়াত করেছে, আল্লাহ পাক আপনাকে ডেকে পাঠিয়েছে, আল্লাহর বাড়িতে বেড়াতে যেতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। চলো, হ্যাঁ চলেন হুজুর, তৈরি হয়ে যান। বলে জিবরিল কি আজকে যাব তো কিসে যাব? বলে হুজুর আপনার জন্য এত সুন্দর সওয়ারি নিয়ে এসেছি, যে সওয়ারি এত সুন্দর বোরাক, বারকুন থেকে বোরাক মানে বিজলি, সুইচটা দাবলেই ফাটাম করে বল জ্বলবে, জ্বলবে না? এরকম হচ্ছে বোরাক। জোরে বল সুবহানাল্লাহ। যত দূর নজর যায়, এই সুইচ দাবলে যেমন কারেন্টের বল জ্বলে, যত দূর নজর যায় একই পলকে এক লাফে অত দূর চলে যায়। জোরে বল সুবহানাল্লাহ। আমার নজরটা কম, 10 খান গ্রাম না নজর চলে যাবে, তাই কি না? একই লাফে তত দূর চলে যাবে। জোরে বল সুবহানাল্লাহ। এরকম বোরাক নিয়ে এসেছি ইয়া রাসূলুল্লাহ। জিবরিল আমার জন্য এত সুন্দর বোরাক, ওই কিয়ামতের দিনে পুলসিরাতে রাস্তা কেমন করে পার হবে? যে পুলসিরাত সম্পর্কে যেন আপনার বলা হয়েছে চুলের চাইতেও ধার, চুলের চাইতেও সরু, খুরের চাইতেও ধার। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তলে জাহান্নাম থাকবে, যারা পাপী বান্দা হবে, যারা আল্লাহর নাফরমানি বান্দা হবে, তারা যেন ওই রাস্তা কেটে জাহান্নামে পড়ে যাবে। আর যারা আল্লাহর নেককার বান্দা হবে, যারা আল্লাহর মুমিন বান্দা হবে বাবা, তারা যেন আপনার ওই জাহান্নাম থেকে বেঁচে পলকের বিজলির আকার রাস্তা পের হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কই বলে, ও নবীজি পুলের মাঝে আমায় করো পার, নইলে আমি ডুবে যাব সাগর মাঝার। জোরে বলুন সুবহানাল্লাহ। পুলসিরাতে রাস্তা হবে আর নবীজি পুলের মাঝে আমায় করো পার, নইলে আমি ডুবে যাব সাগর মাঝার। ডান দিকেতে পানির দরিয়া, কিনারা যার নাই। জোরে বল সুবহানাল্লাহ। ডান দিকেতে পানির দরিয়া, কিনারা যার নাই। আরে বাম দিকেতে আগুনের দরিয়া, বাম দিকেতে আগুনের দরিয়া, সীমা যাহার নাই। ও নবীজি ফুলের মাঝে আমায় করো পার, নইলে আমি ডুবে যাব সাগর মাঝার। নবীজি ফুলের মাঝে আমায় করো পার, নইলে আমি ডুবে যাব সাগর মাঝার। জোরে বলুন সুবহানাল্লাহ। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও জিবরিল বলো বলো, আমার উম্মাত ওই পুলসিরাতে কেমন করে পার হবে? আমার জন্য তো এত সুন্দরী সাওয়ার নিয়ে এসেছো, এত সুন্দর বোরাক নিয়ে এসেছো, ওই পুলসিরাতে আমার উম্মাত উম্মাতিরা কেমন করে পার হবে? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরিল বলে দাও আমার হাবিবকে, আমার দোস্তকে বলে দাও, যারা খাঁটি উম্মাত হবে তারা এমন ভাবে পার হবে তারা নিজেও বুঝতে পারবে না। জিবরিল বলে দাও, বলে দাও, তোমার 600 খানা পাখা যেন ওই পুলসিরাতে বিছিয়ে দেওয়া হবে। এই জন্য আমার আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আলাইহি রহমাতিনি বলে, পুলসে উতারো রাহে গুজার কো খবর না হো, পুলসে উতারো রাহে গুজার কো খবর না হো। জোরে বল সুবহানাল্লাহ। আর পুলসিরাতের রাস্তা পার হয়ে যাবে তো জিবরিল আমিনের পাখাও বুঝতে পারবে না। এই জন্য কই বলে, জিবরিল আমিন পার বিছায় তো পার কো খবর না হো। জোরে বল সুবহানাল্লাহ। নবী একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন, নবী একটু আনন্দ হলেন। এবার বলছে জিবরিল ওযু করে নি, ওযু করলেন এবং আপনার দুই রাকাত নামাজ পড়লেন, শুকরিয়ানা নামাজ পড়া। বলছে জিবরিল আমিন চলো। বেরাদার ইসলাম চলতে আরম্ভ করলেন। বিস্তারিত লম্বা ঘটনা বাবা। চলতে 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 যেন দেখতেছে শুধু খাজুর গাছ আর খাজুর গাছ। নবীজি বলতেছেন, জিবরিল এই জায়গাটা কোন জায়গা? নবী কি জানেন না? নবী কি জানেন না? জানে, কিন্তু উম্মতকে জানানোর জন্য। জোরে বল সুবহানাল্লাহ। বলছে এই জায়গাটা কোন জায়গা? বলে ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটা হচ্ছে সেই জায়গা আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করে আসবেন। এটার নাম হচ্ছে এখন ইয়াসরিব, মানে দুঃখ কষ্টের ঘাটি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি যখন আপনার কদম যখন পড়বে, এই ইয়াসরিব নামক জায়গাটা পাল্টে সোনার মদিনাতে রূপান্তরিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা ওই জঙ্গলে নামলেন, শুধু খাজুর গাছ খাজুর গাছ। ওই জায়গাতে নামার পরে বাবা দয়াল নবী দুই রাকাত নামাজ পড়লেন আর দোয়া করার পরে চলতে আবার চলতে আরম্ভ করলেন। চলতে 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 বাবা আজকে জানো মাদাইন শহরে সালেহ আলাইহিস সালামের মাদাইন শহর দেখলেন। ওইখান থেকে যেতে যেতে দেখছেন মুসা কালিমুল্লাহ কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওইখান থেকে যেতে যেতে ওই জেরুজালেমদের মসজিদ ও আপনার যেন ইহুদিরা যে দখল করে নিয়ে বসে আছে বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা, আপনার যেন ফিলিস্তিনের জুম্মা মসজিদ, ওই মসজিদে যে নামলেন, নামার পরে বেরাদার জিবরিল আমিনকে বলছে, জিবরিল আমিন বোরাককে বেঁধে দাও। কোথায়? ও আপনার যেন ওই মসজিদের দরজাতে একটা জান্নাতি পাথর আছে, ওই মসজিদের একটা দরজাতে পাথর আছে, ওই পাথরে আপনার একটা ফুটো আছে, ওই ফুটোতে দড়ি ভরে দিয়ে যেন আপনার বেঁধে দেওয়া হলো। দেখবেন গাছের কিছু কিছু গাছের জড়ের তলায় আপনার ফুটো থাকে, ছাগল গরু বেঁধে রাখি, বেঁধে রাখি না, ওই রকম পাথর একটা ফুটো আছে, বলে বেঁধে দাও বোরাককে। বেঁধে দেওয়া হলো। বলে হুজুর এবার কি করব? বলে আজান দিয়ে দাও। বলে হুজুর একটাও তো মানুষ নাই, আজান দেবো মানে? বলে তোমাকে আজান দিতে বলছি, হুকুম করছি, তুমি আজান দাও। জোরে সুবহানাল্লাহ। আজান দিয়ে দেওয়া হলো। যেমনই আজান দিয়ে দিয়ে বাবা 1 লাখ মতান্তরে 2,24,000 পাইগাম্বার নবী রাসূলেরা হাজির হয়ে গেলেন। জোরে সুবহানাল্লাহ। জিবরিল আমিন আজান শেষ হতে না হতে দেখছি গোটা মসজিদ ভর্তি হয়ে গেছে। জোরে সুবহানাল্লাহ। গোটা মসজিদ ভর্তি হয়ে গেল। আদম সফিউল্লাহকে জিজ্ঞাসা করার, হুজুর আপনি কি নামাজ পড়াবেন? বলে না না আমি নামাজ পড়াবো না। ঈসা রুহুল্লাহকে বলে আপনি কি নামাজ পড়াবেন? বলে না আমি পড়াবো না। আজকে যেন মুসা কালিমুল্লাহকে বলা হলো, হুজুর আপনি কি পড়াবেন? বলেন না আমি পড়াতে পারবো না। আজকে ইব্রাহিম খলিলুল্লাহকে বলা হলো, আপনি কি পড়াবেন? বলে না আমিও পড়াবো না। ইসমাইল জাবিহুল্লাহকে বলা হচ্ছে, হুজুর আপনি কি পড়াবেন? বলেন না আমিও পড়াবো না। এইভাবে একের পর এক সবাইকে জিজ্ঞাসা করা হলো, কেউ বলল না যে নামাজ পড়াবো। আবার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরিল আমার নাবিকে ইমামুল আম্বিয়া করে পৃথিবীতে পাঠিয়েছি, সমস্ত পাইগাম্বারদের ইমাম করে পৃথিবীতে পাঠিয়েছি। জোরে বল সুবহানাল্লাহ। আমার দয়াল নবীকে আগিয়ে দাও, কেউ নামাজ পড়ার ক্ষমতা কারো নাই আমার নবী ছাড়া, আমার নবীকে দাঁড় করিয়ে দাও। বাবা যেমন দাঁড় করিয়ে দেওয়া হলো, 1 লক্ষ মতান্তরে 2,24,000 পাইগাম্বার রাসূল সবাই নবীর পিছনে মুসাল্লি হয়ে নামাজ পড়লেন, আর নবী আমার ইমাম হয়ে নামাজ পড়িয়ে দিলেন। জোরে বল সুবহানাল্লাহ। তারা নবীর আগে সবাই ইন্তিকাল করে গেছেন। 1 লাখ মতান্তর 2,24,000 পাইগাম্বার রাসূল সবাই ইন্তিকাল করেছে। তাহলে আবার মসজিদে আসলো কি করে? হ্যাঁ, মসজিদে অনেকে বলে না যে নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে, হ্যাঁ এই ওহাবির গোষ্ঠী বলে না, হ্যাঁ কিন্তু পাইগাম্বারেরা মরার পরেও জিন্দা, কবরে আজানও দেয়, আকামতে দেয়, নামাজও পড়ে। জোরে বল সুবহানাল্লাহ। আচ্ছা এই নামাজ কি সে পাঁচ ওয়াক্ত নামাজের মতো না? মনকে সান্ত্বনা দেওয়ার জন্য নামাজ পড়ে। জোরে বল সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, তাহলে বোঝা গেল পাইগাম্বাররা সারা পৃথিবীতে ভ্রমণ করার ক্ষমতা রাখে। আরো সম্মুখে আসছেন, এখানে নামাজ পড়লে আবার আসমানেও তাদেরকে দেখা যাবে। জোরে বল সুবহানাল্লাহ। নামাজ পড়িয়ে দেওয়ার পরে জিবরিল আমিনকে বলছে, জিবরিল আমিন চলো। বলে হুজুর এইখান থেকে বোরাকের পিঠে যাওয়া হবে না, এইখান থেকে নূরের সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হবে। আসমান থেকে একটা যেন নূরের সিঁড়ি নেমে এসেছে, ওই নূরের সিঁড়িতে বেয়ে বেয়ে আল্লাহর রাসূল যেন প্রথম আসমানে পৌঁছে গেলেন।
এই কয়েক বছর আগে নবী মুস্তাফার রওজাতে নূরের সিঁড়ি বেয়ে আপনার দেখা গিয়েছিল, অনেক নেটে ভাইরাল হয়েছিল, যারা দেখেছিল, হ্যাঁ বেরাদার দেখেছিল। তো একটা নূরের সিঁড়ি যেন আপনার আসমান থেকে নেমে আসলো, আর ওই নূরের সিঁড়ি বেয়ে বেয়ে আল্লাহ রাসূল প্রথম আসমানে গেলেন। প্রথম আসমান থেকে এবার দরজা খুলতে বলা হলো, কে? বলে আনা জিবরিল, আমি জিবরিল। তোমার সঙ্গে কে? বলে বিশ্ব নবী, দয়াল নবী, যাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতো না, কুল কায়নাত সৃষ্টি হতো না, সেই নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ দরজা খোলো, চট করে দরজা খুলে দিল, নবীর কথা যেমন শোনা। এবার বলতেছে জিবরিল আমিন চলো। প্রথম আসমানে সাক্ষাৎ হলো, যার নাম হচ্ছে আদম সফিউল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। সারা পৃথিবীর আদি পিতা, সকলের, আপনার আমার সকলের আদি পিতা, তার সঙ্গে সাক্ষাৎ হলো। আর ইনি ছিলেন কোথায়? সেই মসজিদে, আবার এখানে আসমানে। তাহলে তারা ভ্রমণ করতে পারে না, পারে না? হ্যাঁ মুসলমান। এবার এক আসমান, দ্বিতীয় আসমান, এক আসমান থেকে আর এক আসমান যেতে 500 বছরের রাস্তা। কত বছরের রাস্তা? 500 বছরের রাস্তা বাবা। আর একটা আসমান পুর হচ্ছে আরো 500 বছরের রাস্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। 500 বছর রাস্তা। এখানে আমরা বাঁচি ক বছর? হ্যাঁ 60 বছর। তাহলে চিন্তা করেন কত দ্রুত। তাহলে একটা আসমান পুর হচ্ছে 500 বছর রাস্তা, আর এক আসমান থেকে আর এক আসমানে যেতে আরো 500 বছর, তাহলে হাজার। তাহলে হাজার হলো 7টা আসমান আছে, তাহলে কত হলো? 7000 নাকি? এত দ্রুত। এভাবে এক প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এইভাবে পাইগাম্বারদের সঙ্গে সাক্ষাৎ হলো। বেরাদার ইসলাম, সাক্ষাৎ হতে হতে যেন একেবারে সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছে গেলেন। সিদরাতুল মুনতাহায় পৌঁছানোর পরে একজন পাইগাম্বারের সঙ্গে সাক্ষাৎ হলো, যার নাম হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ। যেন আপনার ফেরেশতাদের মসজিদ বাইতুল মামুর, সেই মসজিদে টেক লাগিয়ে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে কোরআন শিক্ষা দিতেছে। ইব্রাহিম খলিলুল্লাহ কোথায় ছিল আর কোথায় পৌঁছে গেছে? হ্যাঁ, মানে যারা নাবালক কালে মারা যায়, বাচ্চা কালে মারা যায়, শিশুকালে, তারা তো মাসুম, তারা তাদের গুনাহ নাই। এদেরকে কোরআন শিক্ষা দেয় ইব্রাহিম খলিলুল্লাহ, যতগুলো বাচ্চা মারা যাবে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর বাইতুল মামুরটা হচ্ছে ফেরেশতাদের মসজিদ, যে একবার চান্স পাবে বাইতুল মামুরে, সে ফেরেশতা দ্বিতীয়বার আর চান্স পাবে না। এত বড় ওই বাইতুল মামুর ফেরেশতাদের মসজিদ, জোরে বলুন সুবহানাল্লাহ। এই মসজিদটা কোথায় আছে? কাবা শরীফের উপর করে, সাত আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা কাবা শরীফের মানে সীমানা বরাবর, জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সিদরাতুল মুনতাহায় পৌঁছালেন, তিনার সঙ্গে সাক্ষাৎ হয়ে আপনার সিদরাতুল মুনতাহা জায়গাটা, সিদরাতুল মুনতাহা একটা গাছের নাম, একটা গাছের নাম। কি গাছ? বোর গাছ, কুল গাছ।
তার গাছের পাতা হচ্ছে, কিতাবে লেখা আছে হাতির কানের সমান, জোরে বল সুবহানাল্লাহ। আর তার ফল বোর কুল হচ্ছে একটা মটকা, মানে মাটির কলসি, কত মুন? 70 মুন করে, জোরে বল সুবহানাল্লাহ। কত মুন? 70 মুন করে এক একটা ফল। এই সিদরাতুল গাছ, সিদরাতুল মুনতাহা। তো গাছের পাতাগুলো আল্লাহ রাসূল দেখছেন আর মুচকি মুচকি হাসছেন, জোরে বল সুবহানাল্লাহ। কেন এই জন্য হাসতেছেন? জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ হাসতেছেন কেন? বলে, জিবরিল আজকে আমি গাছের পাতার দিকে তাকাই, প্রত্যেকটা পাতাতে লেখা আছে সোনালী রঙের লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বল সুবহানাল্লাহ। আমার আল্লাহ খুশি হয়ে কত সাজ মানে সাজে সজ্জিত করে সরঞ্জাম কত আমার জন্য আজকে আল্লাহ পাক আমার জন্য আজকে তৈরি করে রেখেছে, কত সাজিয়েছে, আমার নামের সঙ্গে আল্লাহর নাম জড়িত করে গাছের পাতাতে লিখে দিয়েছে, জোরে বল সুবহানাল্লাহ। জিবরিল আমিন এবার যেন বলছে চলো। জিবরিল বলে হুজুর এখান থেকে আমার শেষ। বলে কেন? বলে হুজুর এক কদম যদি আগে যায় তাহলে আমার যেন পাখা পুড়ে ভস্ম হয়ে যাবে, 600 খানা পাখা একটাও থাকবে না। জিবরিল আমিনের শক্তি কত? জিবরিল আমিনের শক্ত আপনার এক মিনিটও লাগে না এক ঝাপটা থেকে একটা পাখার ঝাপটা দিয়ে পৃথিবীতে আসতে এক মিনিটও সেকেন্ডও লাগে না, জোরে বল সুবহানাল্লাহ। ও আপনার আসমান থেকে এত বড় তার দেহ। জিবরিল আমিনকে বলেছিল, জিবরিল আমিন তোমার শরীরটা একটু দেখাও তো কিরকম শরীরের গঠন। বলে হুজুর আসল হাকিকত শরীর আমি দেখাতে পারবো না, কারণ আমার শরীর পৃথিবীতে আটবে না, জোরে বল সুবহানাল্লাহ। যদি গোটা পৃথিবী যদি এই করে তো পৃথিবীতে আটবে না, কোথায় দেখাবে? বলে হুজুর ওই সিদরাতুল মুনতাহায়। তো সিদরাতুল মুনতাহায় সেই দিন জিবরিল আমিনের আসল সুরাত মানে চেহারা আমার নবী মুস্তাফাকে দেখিয়েছিলেন, জোরে বল সুবহানাল্লাহ। বাবা ওইখান থেকে একটা রফরফ নামক একটা যেন সাওয়ারি আসলো। ওই রফরফ নামক একটা যেন সাওয়ারিতে চড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেলেন। আরশে আজিমে পৌঁছানোর পর আল্লাহ জুতো খুলতেছেন, জুতো খুলতে যেমনই যাবে আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ আমার দোস্ত হাবিব, তোমাকে জুতো খুলতে হবে না। বলে কেন আল্লাহ? আপনি তো মুসা কালিমুল্লাহ তুর পাহাড় যখন গিয়েছিল তখন জুতা খুলে তাকে যেতে বলেছিলেন। বলে ও হচ্ছে মুসা কালিমুল্লাহ আর আপনি হচ্ছে হাবিবুল্লাহ। মুসা কালিমুল্লাহ আল্লাহকে রাজি করার জন্য গিয়েছিল, আর মুসা কালিমুল্লাহ আল্লাহকে রাজি করে, কিন্তু আপনাকে আল্লাহ রাজি করে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনাকে আল্লাহ রাজি করে, আপনি যাতে রাজি আল্লাহ তাতেই রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বলে দুনিয়া চাই খোদাকে রাজি, আর খোদা চাই নবীকে রাজি, এ ভেদ তথ্য বুঝা যাবে না গো দিওয়ানা, নবী ছাড়া খোদা পাবে না। জোরে বল সুবহানাল্লাহ। নবী ছাড়া খোদা পাবে না গো দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না। আমার হুজুর নুরুন আলা নূর, আমার হুজুর নুরুন আলা নূর, আদম পাইগাম বারের হুজুর, নাইবা মানুক ওই নাজিদি কামিনা গো দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই বাবা জীবন লম্বা ঘটনা, ছোট্ট করে দিলাম। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পর্যন্ত পৌঁছে গেলেন, আল্লাহ পর্যন্ত পৌঁছে গেলেন। পৌঁছানোর পরে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কত নিকটে ছিলেন। যেমন আপনি আমি বুকে বুক মিলিয়ে যেন একটা দড়ি, মোটা রসা দড়ি যদি এই মাঝখানে দেয়া যায়, এতটা দূরত্ব যেন আপনি আপনার বুকে আমি হাত দিতে পারে, আপনি আমার বুকে হাত দিতে পারেন, এত কাছাকাছি আল্লাহর সঙ্গে কথা বললেন। জোরে সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে কথোপকথন হলো, 90,000 জ্ঞান দিলেন আল্লাহ পাক নবীকে, আর যেন 50 ওয়াক্ত নামাজ, 6 মাসের রোজা দিলেন। এবার রোজা নিয়ে চলে আসতেছেন, পঞ্চম আসমানে মুসা কালিমুল্লাহ রয়েছেন। মুসা কালিমুল্লাহ বলতেছেন, হুজুর আপনাকে আল্লাহ পাক কি দিল? বলছে কি দিল মানে 50 ওয়াক্ত নামাজ আর 6 মাসের রোজা। বলে হুজুর এই নামাজ রোজা আপনার উম্মত করতে পারবে না, আপনি ঘুরে যান, আবার আল্লাহর কাছে কমিয়ে নিয়ে আসুন। এইভাবে বাবা যাতায়াতে পাঁচবার যাতায়াতে 45 ওয়াক্ত নামাজ কমিয়ে দেওয়া হলো, আর যেন এক মাসে রোজা থাকলো। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন আপনার 6 মাসে কমিয়ে দেওয়া হলো। এখানে একটা কারণ আছে বাবা, বারবার কেন আপনার যাতায়াত করছে, এটা অন্য কারণ নয়, আল্লাহ পাক চাইছে বারবার আমার হাবিব আমার সঙ্গে যেন সাক্ষাৎ করুক। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ চেয়েছিল আমি।